ঢাকাই সিনেমার সুপারস্টার সাকিব খান, যাকে এক কথায় দেশের সিনেমা ইন্ডাস্ট্রির ব্র্যান্ড বলা চলে, যার বদৌলতে বাংলা সিনেমার গান, টিজার কিংবা ট্রেলার দেখে বিদেশিরাও জানাচ্ছেন তাদের প্রতিক্রিয়া। তার অভিনীত বিগত কয়েকটি সিনেমা মুক্তি সামনে রেখেই এ সময় বৈশ্বিক উন্মাদনা চোখে পড়েছে। ব্যতিক্রম হয়নি বরবাদ সিনেমার টিজারের ক্ষেত্রেও। দেশের ফিল্ম ক্রিটিক্সদের সঙ্গে Kolkata, Mumbai, Tamil, Pakistan, Australia, Philippine, Thailand, Germany, তুর্কি, আফ্রিকাসহ আরও অনেক দেশের ফিল্ম ক্রিটিক্সরা প্রকাশিত টিজারটি নিয়ে চুলচেরা বিশ্লেষণ করে মতামত দিচ্ছেন। সেই সব ঘেঁটে দেখা যায় যে তারা শাহরুখ খান, সালমান খানদের পাশাপাশি এখন শাকিব খানকে নিয়েও আলোচনা করছেন। গেল কয়েক বছর ধরে তারা শাকিব খানকে লুক, টিজার এবং গান এলেই ঝাঁপিয়ে পড়ে রিভিউ দিচ্ছেন। তুফানের পর এবার বরবাদ সিনেমা এর টিজারের প্রকাশের ইউটিউবে প্রায় আড়াইশো কন্টেন্ট ক্রিয়েটর তাদের চ্যানেলকে রিভিউ দিয়েছেন। বাংলা সিনেমা নিয়ে এত আলোচনা রীতিমতো বিস্ময়কর। এতে দেখা গেছে, একই সঙ্গে প্রকাশিত সালমান খানের সিকান্দার সঙ্গে শাকিবের বরবাদ টিজার তুলনা করা হয়েছে। বাংলা ভাষা না বুঝলেও এইসব বিদেশি কন্টেন্ট ক্রিয়েটররা শাকিবের এক্সপ্রেশন, অ্যাকশন স্টাইল নিয়ে প্রশংসা করেছেন। পাশাপাশি পরবর্তী কন্টেন্ট ইংরেজি সাবটাইটেল রাখার অনুরোধ করছেন এবং বাংলাদেশের এসব সিনেমার মান বিশ্বমানের বলে আলোচনা করেছেন তারা। তবে শুধু সাকিব খান নন, বাংলা ছবি আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে দিতে আরও অনেককে যুগের সাথে তাল মিলিয়ে মানসম্পন্ন ছবির সংখ্যা বাড়ানোর তাগিদও দেন আরও অনেকেই।